ওরে মন ওরে মন ওরে মন এ কেমন প্রেমেরই দহন। অভিনেতা জোভানের নাটকের একটি খণ্ডাংশ, যেটা ফেসবুকে প্রকাশের পরে সমালোচনায় ভাসছে। নেটিজেনরা জোভানের এই গানে একের পর এক সমালোচনা করে যাচ্ছে। ভিডিওটিতে দেখা যায় জোভান গলা ছেড়ে একটি গানের সাথে ঠোঁট মেলাচ্ছে। ওরে মন ওরে মন ওরে মন এ কেমন প্রেমেরই দহন। নেটিজেনরা জোভানের এই অভিনয় দেখে তুমুল হাসাহাসি ও সমালোচনা করছে। কেউ বলছে জোভানের কেরিয়ারের সবচেয়ে খারাপ গান ও খারাপ অভিনয় এটি। কেউ বলছে আবার আশিকি মুভির কমেডি ভার্সন। ছোট পর্দার অভিনেতা Farhan Ahmed Jovan সামাজিক মাধ্যমে জোভান আশিকি নাটকের এই গানটা গাওয়ার পর যে যেভাবে পেরেছে তাকে কটূক্তি করেছে, তাকে নিয়ে সমালোচনা করেছে। কিন্তু শেষমেশ সেই সমালোচনার কড়া জবাব দিয়েছে অভিনেতা জোভান। যারা তাকে অপমান করেছে তারা এখন তার কাছে ক্ষমা চাইতে বাধ্য হচ্ছে। আশিকি নাটকে ওরে মন গানে ওভার অ্যাক্টিং করে জোভানকে পারফরমেন্স করতে দেখা গিয়েছিল। এরপর থেকে শুরু হয় জোভানকে নিয়ে সমালোচনার ঝড়। ডোরেমন ডোরেমন বলে জোভানকে হাফ লেডিস বলে অনেকেই উপাধি দিয়েছিলেন। তবে নাটকটা এখন মুক্তি পাবার পর সকলেরই ভুল ধারণা একেবারেই ভেঙে গেছে। নাটকটা দেখার পর সবাই চমকে যায়। নাটকের জন্যই জোভানকে এভাবে কমেডি অ্যাক্টিং করতে হয়েছে। আর জোভান পরিচালকের কথা মতোই তার অভিনয়টা করে গেছেন। চরম সমালোচনার মধ্যেও জোভানের আশিকি নাটকটি ইউটিউবে চরম আকারে র্যাঙ্ক করে। মাত্র 4 ঘন্টা 50 মিনিটে নাটকটি 1 মিলিয়ন ভিউ পায়, যা নাট্য জগতে খুবই কম দেখা যায়। যারা জোভানকে নিয়ে সমালোচনায় মেতেছিল, সমালোচনা করেছিল, তাদের জন্য একটা উচিত শিক্ষা হলো। তো যাই হোক, আশিকি নাটকটা আপনারা কে কে দেখেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।